তুমি চলে যাচ্ছ নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোয়ার ধস ধস আওয়াজের ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রীয়মান মুখশ্রী সেই কবি থেকে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না সেই কবে থেকে তুমি যাচ্ছ তবু শেষ হচ্ছে না শেষ হচ্ছে না বাতাসের সঙ্গে কথা বলে বৃষ্টির সঙ্গে কথা বলে ধলের শরীর দিকে চোখ ফেরাতেই তোমাকে আবার দেখলুম আবার নতুন করে তোমার চলে যাওয়ার শুরু তুমি যাচ্ছ নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোয়ার ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রীয়মান মুখশ্রী যেন আবার সেই প্রথমবারের মতো চলে যাওয়া তুমি চলে যাচ্ছ আমি দুই চোখে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ নদীতে কান্নার কল্লোল তুমি চলে যাচ্ছ বাতাসে মৃত্যুর গন্ধ তুমি চলে যাচ্ছ চৈতন্যে অস্থির দোলা লঞ্চ ছাড়ছে টারবাইনে বিদ্যুৎ গতি ঝড় তুলছে প্রাণের বৈঠায় কালো ধোয়ার দূরত্ব চিরে চিরে ভেসে উঠছে তোমার অপশ্রীয়মান মুখশ্রী তুমি ডুবতে ডুবতে ভেসে উঠছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না তিন হাজার দিন ধরে তুমি যাচ্ছ যাচ্ছ আর পড়ছে তরঙ্গিত নদীর জোৎস্নায় কালো রাজহংসের মতো তোমার নৌকো কাশবনের বুক চিরে চিরে আখ ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে অজানা ভুবনে এরে ডাকে তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো হে তরঙ্গ হে সর্বগ্রাসী নদী হে নিষ্ঠুর কালো নৌকা তোমার মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়ল নদীর জ্যোৎস্নায় ভেঙে পড়ল জলের অতলে তুমি চলে যাচ্ছ বলে তুমি চলে যাচ্ছ ল্যাম্পোস্ট থেকে খসে পড়ছে বাল্ব সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের গাঢ় তমাল তমসা যেন কোনো বিজ্ঞ জাদুকর কালো স্কার্ফ দিয়ে এ শহর দিয়েছে মুড়িয়ে দু একটি বিষণ্ন ঝিঝির ছাড়া আর কোনো গান নেই শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোনো প্রাণের সঞ্চার এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য এক দূরের নগরে আমি সেই নগরীর কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ তোমার বিদায়ী চোখে চশমায় নুহের প্লাবন তুমি চলে যাচ্ছ বিউগলে বিষণ্ন সুর ঝড় তুলছে অন্তর্গত অশোক কাননে তুমি চলে যাচ্ছ তোমার এক পড়ে আছে অনন্ত অস্থির চোখ বেদনার মেঘ জমে আছে তোমার মুখের দিকে তাকাতে পারি না তোমাকে দেখার নামে চতুর্দিকে পারিপার্শ্ব দেখি বিমানবন্দরে বৃষ্টি দু চোখ জলের দিকে ছুটে যেতে চাই তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ আমার কবিতাগুলো স্বরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখে জল